জুন মাসের দ্বিতীয় সপ্তাহে শুরু হচ্ছে এশিয়ার বৃহত্তম film festival Shanghai international film festival. দশ দিন ধরে চলবে এই আয়োজন। উৎসবে অংশগ্রহণ করছে স্থানীয় ও বিভিন্ন দেশের সিনেমাগুলো। সম্প্রতি সাতাশতম সাংহাই চলচ্চিত্র উৎসবের গোল্ডেন গবলেট পুরস্কারের লাইন ঘোষণা করা হয়েছে।
From Nestle.
China Film Administration, China Media Group ও সাংহাই সরকারের উদ্যোগে প্রতি বছর আয়োজন করা হয় সাংহাই ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালের। এবছর গোল্ডেন গবলেট পুরস্কারের জন্য পাঁচটি বিভাগে উনপঞ্চাশটি সিনেমা বাছাই করা হয়েছে। এছাড়াও পুনরুদ্ধার করা ক্লাসিক সহ প্রায় ষাটটি চীনা ভাষার চলচ্চিত্র প্রদর্শিত হবে এবার। এবছর নতুন এক ইতিহাস সৃষ্টি করল সাংহাই ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল। প্রতিযোগিতামূলক বিভাগে একশো উনিশটি দেশ অঞ্চল থেকে দু হাজার আটশোটিরও বেশি সিনেমা জমা পড়েছে। এবার আমেরিকা ও আফ্রিকা থেকে সিনেমার সংখ্যা উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে। এমনকি স্বল্প দৈর্ঘ্য বিভাগে গত বছরের চেয়ে আঠারো শতাংশ বেশি সিনেমা জমা পড়েছে এবার। মূল প্রতিযোগিতা বিভাগের জন্য বিভিন্ন দেশের বারোটি সিনেমা নির্বাচিত হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে চিলি, যুক্তরাজ্য, ফ্রেঞ্চ যৌথ প্রযোজনার cinema After the Fog, Kyrgyzstan থেকে ব্ল্যাক রেড ইয়েলো, ব্রাজিল থেকে সাইক্লোন, চীনা থেকে নির্বাচিত হয়েছে my father সন সহ আরও বেশ কিছু সিনেমা।
年轻人，那张票还留着吗？
Asian new talent প্রতিযোগিতা বিভাগে উদীয়মান নির্মাতাদের বারোটি সিনেমা জায়গা পেয়েছে, যেখানে চীন, জাপান, ভারত, শ্রীলঙ্কা, তুরস্ক, ইতালি ও ফিলিপিনের উদীয়মান নির্মাতাদের সিনেমা বাছাই করা হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে As the Water Flows, Brand New Landscape, Victoria, River Stone সহ আরও বেশ কিছু সিনেমা। অস্কারজয়ী ইতালীয় পরিচালক ও চিত্রনাট্যকার জিউসেপ্পে টর্নাটো এবার আন্তর্জাতিক জুরি প্যানেলের সভাপতিত্ব করবেন।
একটি চলচ্চিত্র উৎসব কেবল সিনেমার উদযাপন নয়, এটি বিভিন্ন জাতির মানুষকে একত্রিত করে, সেই সাথে ধারণা বিনিময় করার এবং ব্যতিক্রমী চলচ্চিত্রের প্রশংসা করার একটি সুযোগ তৈরি করে দেয়। জুরি হিসাবে সাংহাই ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে কাজ করতে পারবো ভেবে সম্মানিত বোধ করছি।
第二十五届上海国际电影节的。
এবারের আসরে বেশ কিছু নতুন পদক্ষেপের সূচনা হতে চলেছে, যা চলচ্চিত্র শিল্পের উন্নয়ন ও প্রসারে বেশ কাজে দিবে, এমনটাই জানান উৎসব সংশ্লিষ্টরা। Anas Imran, Showbiz Tonight.
Yes, you got it.